ঘরেই বানিয়ে ফেললাম কলকাতা স্টাইলের চিকেন বিরিয়ানি। অনেক দিন ধরেই ইচ্ছা করছিল একটু বিরিয়ানি খাবো। এখানে তো আর কলকাতার বিরিয়ানি পাওয়া যায় না। কলকাতার বিরিয়ানি হলো আমাদের বাঙালিদের কাছে একটা ইমোশন। তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি। তো এখানে দেখো, প্রথমে ওই যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, তারপর ওই আদা, জিরে, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর দিয়ে সব কিছু দিয়ে একটা পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিলাম। সাথে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ, লবণ, গরম মশলা, বিরিয়ানি মশলা, টক দই, আর এখানে দিলাম সর্ষের তেল। আর এবার দেব গোলাপ জল, কেওড়ার জল। আর তোমরা যদি মিঠা আতরের ফ্লেভারটা ভালোবাসো তাহলে ওটা অবশ্যই দিতে পারো। ওটা আমার একটুও ভালো লাগে না, তাই আমি ওটা স্কিপ করে গেছি। তারপরে সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে এখনও এই ঘন্টাখানিক মতো রেখে দিলাম। সাথে চালটাও ভিজিয়ে রেখেছিলাম, হ্যাঁ। আর এখানটায় দেখো, এই যে এবার কড়াই বসিয়ে দিয়েছি, ব্রেস্তা বানাবো দেখে। ব্রেস্তাটাও আমার কিন্তু খুব একটা ভালো লাগে না, যেহেতু ঘরের বিরিয়ানি সেহেতু আমার মনের মতনই তো বানাবো না। তো এখানে ব্রেস্তা ভাজা হয়ে গেছে, তারপরে আলুগুলোকে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। এবার ওই কড়াইতেই চিকেনটাকে দিয়ে দেবো, দিয়ে চিকেনটাকে সুন্দর করে কষিয়ে নেব। এখনই কি দারুণ একটা কালার এসছে চিকেনের, খুব সুন্দর লাগছিল দেখতে। কত দিন হয়ে গেছে কলকাতার বিরিয়ানি খাই না, তাই ভাবলাম চলো ঘরেই বানাই। মুম্বাইতে আসার পরে কলকাতার বিরিয়ানির প্রতি ভালো লাগাটা যেন আরও বেশি বেড়ে গেছে। তারপরে এখানে চিকেনটাকে কষিয়ে নামিয়ে রেখেছি। আর এদিকে আমি ভাতটাও করে রেখেছি ওই সেভেন্টি পারসেন্ট মতন। তারপরে এখানে দেখো সবার প্রথমে কিছু ব্রেস্তা দিয়ে দিলাম। আর চিকেনের সবথেকে ইম্পর্টেন্ট ধাপ হচ্ছে এই লেয়ার করাটা। এই লেয়ারটা যদি তুমি পারফেক্টভাবে করতে পারো তাহলে পরেই চিকেনটা একদম পারফেক্ট হবে। আর দমে রাখাটা, তো এখানটা ওই যে প্রথমে আমি লেয়ার দিয়ে দিলাম সব কিছু দিয়ে, চিকেনের গ্রেভিটা দিলাম, দিয়ে কি কটা ভাত দিলাম, তারপরে ওই একটু বিরিয়ানি মশলা, একটু ওই যে দুধ দিয়ে মিঠা মানে গোলাপ জল, কেওড়ার জল দিয়ে দিয়ে দিলাম। তারপরে আবার চিকেনটাকে দিয়ে সুন্দর করে লেয়ার করে নিলাম। যাই হোক, এখানটায় যে বিরিয়ানিটা এবার দমে দেবো, আর ওপর থেকে ঘি দিয়ে দিয়েছি। তো এই যে প্রায় আধা ঘন্টা দমে ছিল, দম থেকে তোলার পরে এই হচ্ছে বিরিয়ানি আমার রেডি। তো এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। কেমন দেখতে হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল।